যে নবীকে নাম নিয়ে ডাক দেওয়া যায় না যে নবীর গায়ে ধরে ডাক্কাও দেওয়া যায় না কিভাবে জিব্রাইল ডাক্কা দিবে জিব্রাইল বলে আমি নিজে দেখেছি আমার নবী যখন কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকতেন আমার আল্লাহ ডাকে ইয়া আইয়ুহাল মুযাম্মিল ও কম্বলওয়ালা বন্ধু নবী যখন চাদর গায়ে দিয়ে ঘুমাইত আমার আল্লাহ ডাকতেন ইয়াই ও হাল মুদাসির ও সাদর ওয়ালা বন্ধু আমার আল্লাহ যেখানে নবীকে নাম নিয়ে ডাক দেয় না কম্বল ওয়ালা বন্ধু সাদর বন্ধু বলে ডাকে আমি জিব্রাইল কিভাবে নাম নিয়ে ডাক দিব যেই নবীকে নাম নিয়ে ডাক দেওয়া যায় না গায়ে ধরে ডাকাও দেওয়া যায় না আমি এখন কি করব আমার আল্লাহ বলেন জিব্রাইল রে তোর জিব্বাটুকুন আমার নবীর পাও মোবারকে লাগাইয়া দে জিব্রাইল নির্দেশ মতো জিব্বা বাহির করে পাও মুবারকে লাগাইলে ঠান্ডা ঠান্ডা ভাব নবীজির ঘুম ভেঙে গেলে আমার নবী বলেন তাকাইয়া দেখি জিব্রাইল আমার পায়ের পাশে বসা প্রশ্ন করে ফেললেন ও জিব্রাইল কি করেছো আমার ঘুম কেন ভাঙাইলি কিভাবে ভাঙাইলি জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি ঘুমাইলে ডাক দেওয়া যায় না আপনি ঘুমাইলে ডাকটাও দেওয়া যায় না ওই যে দেখেন বুরাক অপেক্ষায় আছে আপনাকে দা নেওয়ার জন্য হুজুর আল্লাহর বাড়িতে যাবেন উঠেন তাড়াতাড়ি উঠেন আমাকে কিভাবে ঘুম বাঙালি ঠান্ডা কি যেন লাগলো জিবরাইল বলেন হুজুর আমার জিহ্বা টুকুন বাহির করি আপনার কদম মোবারকে লাগিয়েছি আমার নবী বলেন এ কি করলে জিবরাইল সকল ফেরেশতার Sardar হইয়া তোর জিহ্বা আমার পায়ে লাগাইলি জিবরিল বলেন ইয়া রাসূলুল্লাহ আমি সকল ফেরেশতার Sardar হতে পারি গো আপনার নবীর পায়ের দুলির সামনে আমার কোনো পাওয়ার নাই এই পাইয়া বলুন আমরা খুশি না